আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিতা শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, আর পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক, যেটার প্রয়োজন সর্বাধিক, যেটার প্রয়োজন সর্বাধিক। আজকে মানুষ হৈ হৈ করছে, নেপালে যে ঘটনা ঘটে গেল মানুষ মেলালো, আমার বচন মানুষ মেলালো, আমার ক্যালকুলেশন মানুষ মেলালো। ডেটটা চন্দ্রগ্রহণের পর দিন, ডেটটা চন্দ্রগ্রহণের পর দিন। তাহলে প্রত্যেকটা মানুষ গণনার প্রতি আস্থাশীল, প্রত্যেকটা মানুষ গণনার প্রতি আস্থাশীল। আমি একটা জিনিস, যে রেনেসাঁস আমি চেয়েছিলাম, যে রেনেসাঁস আমি আনতে চেয়েছিলাম মানুষের মধ্যে, যে গণনার তীব্রতা অনেক, গণনা মানুষকে পথ দেখায়, দেখাতে পারে, গণনা পূর্বাভাস দিতে পারে। গণনা যদি মানুষকে পূর্বাভাস দিতে পারে, যদি সামনে জেনে যাই গর্ত আছে, তাহলে কত প্রাণ বেঁচে যেতে পারে, কত প্রাণ রক্ষা হতে পারে, কত পরিবার রক্ষা হতে পারে, কত শহর রক্ষা হতে পারে। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা লাভ পাঠায়, যারা লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। মৃণাল কান্তি চক্রবর্তী লিখছে, তোমার কথা আবারও ঠিক হলো, ভূমিকম্পের কথা। এই মুহূর্তে ভূমিকম্প শিলিগুড়িতে, এবং ভূমিকম্প, অগ্নিকাণ্ড এগুলো তো মাত্রাতিরিক্ত হবে। ভূমিকম্প, অগ্নিকাণ্ড এগুলো মাত্রাতিরিক্ত। মহাকালের কাছে চাই যাতে আমার গণনা ভুল হোক। এখনো সত্তা নিয়ে অনেক নিউজ আসছে, মানুষ দেখছে। ক্ষমতা নিয়ে বারবার বলছিলাম, পলিটিক্যাল ফিগার, নেতা নিয়ে নিউজ আসবে। আরো যেগুলো বলেছি মহাকালের কাছে চাই যাতে না মিলুক, কিন্তু সূর্যগ্রহণ, এটি ভয়াবহ সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ 21 তারিখ, সূর্যগ্রহণ সর্বপিতৃ অমাবস্যায়, এটা নজিরবিহীন ঘটনা। পিতৃপক্ষ শুরু হলো গ্রহণ দিয়ে, পিতৃপক্ষ সমাপন হচ্ছে গ্রহণ দিয়ে। এটা অনেক অনেকটাই নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে। যাই হোক, যারা আমাদের পরিবারের প্রচুর শেয়ার কমেন্ট করছে, লাইক করছে, জবা পদ্ম পাঠাচ্ছে, আমি তো আশীর্বাদ তাদের এই কারণে করি, তাদের শেয়ারে দেশ বিদেশের মানুষ অনেক অনেক বেশি সজাগ হয়েছে। বিশেষ করে আমার হিন্দি চ্যানেলটা আমি প্রত্যেককে বলবো যে মা রূপময়ী আশ্রম, হরিদ্বার, কাশী, বেনারস, এটা মানুষকে অনেক কিছু শেখাচ্ছে। হিন্দি ভাষার প্রচুর মানুষ সাথে যুক্ত হচ্ছে এবং প্রত্যেকটা মানুষ গণনা মেলাচ্ছে। আর গণনা করেছি আমি, কলম ধরেছি আমি, আর লিখছেন তিনি, জানাচ্ছেন তিনি। আমার এত ক্ষমতা নেই, আমি খুব ফ্র্যাঙ্কলি বলি, সব রক্ষা হয় তোমার দীক্ষা মন্ত্রতে। একদম তাই, দীক্ষা মন্ত্রের বিশাল ক্ষমতা একদম। আমি প্রত্যেককে একটাই কথা বারবার, আমাদের জয়তমা রূপময়ী সম্প্রদায় যারা আছে, আমাকে বারবার পরখ করেই গ্রহণ করুক। মানুষ মনে করে যুব সমাজ কেন এত বেশি এটার প্রতি, এই পরিবারের প্রতি এত বেশি আস্থাশীল, কারণ এটাকে সমর্থন করার যোগ্য মনে হয়, সমর্থন করার যোগ্য মনে হয়। কারণ মানুষ শুনছে, মানুষ মেলাচ্ছে, মানুষ ডেট তারিখ দেখছে, এটার জন্য মানুষ বুঝতে পেরেছে এটা কত প্রয়োজনীয়। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তার আগে বলবো, 22 তারিখ মহাযজ্ঞ, 22 তারিখ দানবীরের অধিনায়কত্বে এক মহাবস্ত্রদান, আমার রান্না করা অন্ন মহাপ্রসাদ দান, এবং প্রত্যেক দিনের মতন আজকেও চলছে, পুরো পিতৃপক্ষ ভোর দান ধ্যান চলছে। এটা দানবীর বলেই সম্ভব, এটা দানবীরের কর্মকাণ্ডকে আমরা সাধুবাদ জানাই। প্রত্যেকটা অ্যাডমিনকে একটাই কথা বলবো, অ্যাডমিনশিপ চালাতে গেলে, অ্যাডমিনশিপ করতে গেলে সবার আগে সেবা ভাবটা, প্রবণতাটা রাখতে হবে। মানুষের কল্যাণের জন্য নিজেকে উৎসর্গ করতে হবে, মানুষের কাজ করতে হবে। আজকে চলে যাব মূল বিষয় আজকের, যে সত্যি প্রচুর যুবক যুবতী, তোমাদের কি বলবো, এটা তো আমাদের ফ্যামিলি, একটু খোলা কথা বলি, আশ্রমে যে পরিমাণ প্যারালাইসিস পেশেন্ট বেড়েছে জানো, যে পরিমাণ প্যারালাইসিস পেশেন্ট বাড়ছে, এটা হচ্ছে কি করে? এটার হওয়ার অনেক কারণ আছে। একটা বড় কারণ, প্রচন্ড হাই বিপি ছিল, স্ট্রোক হলো, স্ট্রোক হয়ে ওয়ান সাইড, কারোর both side paralysis, high BP.
এটা যুবক যুবতীদের যে হারে হচ্ছে, আমি বিশেষ করে ছেলেদেরকে বলবো, যে হারে হচ্ছে প্রচন্ড স্ট্রোক কেন হয়? মূলত আমি যে 5টা কারণ বলবো, যে 5টা গাফিলতি, প্রচন্ড ক্যাফেন টাইপের জিনিস খাওয়া, চা কফি অতিরিক্ত, এক কাপ আধ কাপের কথা বলছি না, অতিরিক্ত, অতিরিক্ত আমিষ আহার করা, যারা প্রচন্ড স্ট্রেস নেয় কিংবা কম ঘুমোয়, যারা, যেটা আন্ডারলাইন করবার মতো, আমাদের প্রত্যেক দিন আমাদের নুনের পরিমাণ 5 গ্রাম, আমাদের নুনটা খাওয়া উচিত 5 গ্রাম, মাত্রাতিরিক্ত নুন। ফাস্টফুডগুলোর ওপর থেকে, ফাস্টফুড যারা খাবে, নেবে, তেলে ভাজা খাবে, এই ওপর থেকে এটা একদম বারণ, এপর থেকে এটা একদম বারণ। মা আজও তোমার গণনা মিলে গেল, শিলচরে ভূমিকম্প হয়েছে। মেরিনাথ, গণনা তো আমি করে রাখি, মানুষ মেলাবে। উমা রায় উমা, এই তো হয়ে গেল ভূমিকম্প শিলিগুড়িতে, আবার মিলে গেল। আমি মহাকালের কাছে বলি, আমি অতি সামান্য মানুষ, করব গণনা আমি, মেলাবে মানুষ। আমি মানুষকে, আমি গণদেবতার উপর এই দায়িত্ব রাখি। মানুষ শুনছে, মানুষ মেলাচ্ছে। আর আমার অনুষ্ঠানটা একটু স্বতন্ত্র, কোনো রকম মলাট নেই বাবা, খুব ভালো করে এডিটিং করে, খুব সুন্দর করে, অনেক রকম করে, অনেক কারুকার্য করে। আমার মলাটে সুন্দর নয়, আমার মলাটে সুন্দর নয়, আমার একদম লাইভ অনুষ্ঠান, সরাসরি সামনে বসে আছি, যা গণনা পাচ্ছি সামনে বসে বলছি। ওই আজকে এর ওর গণনা শুনে নিলাম, এর ওর গণনা, তারপরে ভিডিও ছেড়ে দিলাম। আমি ভিডিও করি না, আমি ভিডিও করি না, আমি যা বলি লাইভে বলি, সামনে ফেস টু ফেস। মানুষ যেটা দেখে সেটা একদম ফেস টু ফেস। তাপসী দেব, মা তোমার গণনা মিলে গেল, ভূকম্প হলো। বর্ণালী দত্ত, মাগো তোমার গণনা আবার সত্যি হলো। মহাকালের কাছে চাই আমার গণনা মিথ্যে হলে ভালো হতো, যে এই মুহূর্তে আমার গণনা সত্যি হলো। বড় ভূকম্প, ভূমি আমার জলপাইগুড়ি, আমার শিলিগুড়ি যে ভূকম্প, আমার শিলচর, আমার আসাম, আমার বাচ্চারা আছে সব জায়গায়, আমার খুব কষ্ট হচ্ছে। আমার না মিললেই ভালো সব সময়। তবে ভূকম্পের যোগ এখনো আছে, ভূকম্পের শৃঙ্খলা। এই যে নুনটা অতিরিক্ত খাওয়া বন্ধ করো, নুনটা ভাজা ভুজি, ওপর থেকে নুন, প্যাকেটজাত খাবার, এই যে নুনগুলো একটুখানি, আর অত্যন্ত বসে থাকা, অত্যন্ত বসে থাকা। আর যারা একদম মনিটরিং করে না যে আমার প্রেশারটা কতটা আছে, আমার প্রেশার প্রত্যেক 7 দিন 10 দিন অন্তর আমি মনিটরিং করতে বলি এই জায়গাটা। মিনা মণ্ডল, মাগো তোমার দেখা কি করে পাবো? না, কোনোভাবেই পাবে না, স্বপ্নে শয়নে আমার দর্শন পেতে পারো, এমনি আমার দেখা কারোর সাথে আমি দেখা করি না।
নন্দিনী ভট্টাচার্য, একবার আপনার মুখে আমার নামটা উচ্চারিত হলে নিজেকে ধন্য মনে করবো। নন্দিনী, তুমি আমার বাচ্চা, আমি সবার নাম বলি। আমার যার নাম চোখে পড়ে আমি অবশ্যই করে বলি, আমি অবশ্যই করে প্রত্যেকের নাম বলি। যাই হোক, যারা একদম এক্সারসাইজ করে না, এটা তো একদম মারাত্মক ব্যাপার। ত্রিপুরাতে এই মাত্র ভূকম্প হলো, শিলিগুড়ি, ত্রিপুরা, আসাম, ওই বেল্টটা পুরো মানুষ মেলাচ্ছে আমার গণনা। আমি বলি, সামনে বসে বলি, আমি মিডিয়াতে বসে বলি, আমি একেবারেই লাইভ অনুষ্ঠানে বলি, কোনো মলাট নেই, কোনো আগে পরে নেই। এখন বলবো, তা মানুষ ডেট তারিখ মেলাবে। আর পিতৃপক্ষের মধ্যে ভূকম্প, আর গ্রহণের থেকে এখনো 55 দিনও ভূকম্পর মহা মহা সম্ভাবনা, বড় বড় ভূকম্পের সম্ভাবনা। মহাকালের কাছে চাইবো না হোক, এমন জায়গা হোক যেখানে মানুষ নেই। আমি বারবার করে বলবো, এই যে হাই বিপি, আমি বললে বিশ্বাস করতে পারবে না, প্যারালাইসিস পেশেন্ট যেভাবে ওয়ান ডেতে আশ্রমে আসে, আশ্রমের পরিসর কম। আমি এবারে যারা দৈব চিকিৎসাটা করাবে তাদের একটু, যারা দরবার আসছে প্রচুর, ডিসেম্বরে পরপর দরবার, আমি তাদেরকে একটাই কথা বলবো যে প্রত্যেকের উদ্দেশ্যে আমার এই বার্তা যে ওয়ান সাইড, বোথ সাইড, আর সবচেয়ে বলবো 26 থেকে 47, 57, এই বয়স টাইমটা এত বেশি আসছে যুবক যুবতীরা, যুবতীর থেকেও যুবক ছেলেরা বেশি। আমি বারবার করে বলবো যে এটা আমার কাছে অত্যন্ত হৃদয় বিদারক। কারোর পুরো মুখ বেঁকে যাচ্ছে, কারোর পুরো এক সাইড পুরো বসে যাচ্ছে। এটা অনেক বড় দুঃখজনক ঘটনা, অনেক বড় দুঃখজনক ঘটনা। এখনই সজাগ হতে হবে। যাদের অলরেডি হাই বিপি, মা ডাক্তার আছে, ডাক্তাররা ভগবান, আমি তাদেরকে ভগবানের দরজা দিই, ভগবানের স্বরূপ বলে মানি। তারা আমার কাছে ভগবান ছাড়া দ্বিতীয় কিছু নয়। কিন্তু আমি প্রত্যেককে, আমার পরিবারকে বলবো, আমাদের এই জয়তুমা রূপময়ী পরিবারের সাহা অভিষেক রগ, মা তোমার মিরাক্কেল নাম, ম্যাজিক্যাল নাম্বার, সত্যি মিরাক্কেল, মিরাক্কেল করবে, কেউ আটকাতে পারবে না। মিডিয়াতে বসে বলছি, মিরাক্কেল করছে, মিরাক্কেল করবে। যে মানুষ লিখছে, মানুষ লিখছে, মানুষ লিখবে, মানুষ সত্যটা বলে। আমি বারবার করে বলছি, যে হারে প্রত্যেককে মা রূপময়ী বিপি কেয়ার, এটা আমার বড়িও আছে, এটা আমার জুসও আছে, এবং এটা আমার ব্যান্ডও আছে। হাই বিপির ব্যান্ড আছে, হাতে পড়তে হয়। আমি বলছি বহু বহু মানুষ তার বিপি থেকে, শুধু তাই তো নয়, ম্যাজিক গ্লাস কেরামতি করে। হাই বিপিটা থাকলে কিডনিটা তো চলে যাবে, নষ্ট হয়ে যাবে। আবার এক একজনের জেনেটিকও থাকে অনেক সময়, দেখেছি এটা, এটা একটা মূল্যায়ন করে দেখেছি, অনেকের বাবার আছে, দাদুর আছে, পরিবারে কারুর আছে, এটা দেখেছি। এটা কতটা অথেন্টিক কতটা অথেন্টিক নয়, কিন্তু অনেক মূল্যায়নে দেখেছি এটা আছে।
তবে একটা কথা বারবার বলবো, এটা বিপিকে খারাপ করে, এটা হার্ট হেলথকে খারাপ করে, স্ট্রোকের ঝুঁকিটা কতটা বাড়ায় জানো? আমার পরিবারের মানুষের স্বার্থে আমি গলা ফাটিয়ে রোজ বলি, নুনটা কম খাও, নুনজাত প্যাকেটজাত খাবারগুলো কম খাও, ডেলি বেসিস এক্সারসাইজ করো, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করো, হাঁটা চলা করো। এক্সারসাইজের প্রতি কেন কেন ব্যায়ামের প্রতি এত আপত্তি, কেন ব্যায়ামের থেকে এত দূরে? আমি বারবার করে বলি, কেন ব্যায়াম একদিকে তোমরা একদিকে, কেন নিজেদের ফিট রাখতে চাইছো না? পহলা সুখ নিরোগী কায়া, পহলা সুখ নিরোগী কায়া। বর্ণালী দত্ত ম্যাজিক গ্লাস ইউজ করে খুব ভালো আছি। মারাত্মক কাজ করে ম্যাজিক গ্লাস, ম্যাজিক গ্লাস মারাত্মক কাজ করে। বিপিটিপি থাকে না মানুষের, স্ট্রোকের সম্ভাবনা কম, হার্ট হেলথ ভালো থাকে, হার্ট অ্যাটাকের সম্ভাবনা কম, প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা কম। কি হারে আসছে ধামে, কি হারে আসছে ধামে, দামে এত জায়গা কোথায়? দিব্য দরবার হলো ওয়ান ডেতে নাম লেখালো না, সবাই ধামেতে করাবে বলে। আমি সজাগ করব আমার পরিবারকে। আমি বলবো ভৈরবের চরণ স্পর্শ করা বিপি কেয়ার। তারা সিদ্ধেশ্বরী মহারানীজির মন্তব্য তো হাই বিপির সঙ্গে আপোষ নয়, রেগুলার মনিটরিং প্রয়োজন, 7 দিন 10 দিন অন্তর অন্তর মনিটরিং প্রয়োজন। বিপির সঙ্গে আপোষ নয়, একাধিক একাধিক সমস্যা হবে। মা লবণ খাই না, মালিয়া দেববর্মন, যত কম তত ভালো, 5 গ্রামের বেশি তো নয় নয়। কাল সৎসঙ্গে গিয়ে মন ভালো হয়ে গেল মা রিয়া গাঙ্গুলি গুপ্তা, একদম একদম সবাই করো। সাহা অভিষেক রক, পিতৃপক্ষে, পিতৃপক্ষে যতটা পারো দান ধ্যান করো, দান ধ্যান বাড়িয়ে দাও পিতৃপক্ষে, পিতৃদের উদ্দেশ্যে পশু পাখিকে খাও, অনেক ভালো থাকবে। আমি বলবো কোনো টাকা কোনো পয়সা লাগে না, মানুষ আয়োজন এনে দেয় আমি বানিয়ে দিই, মানুষ আয়োজন আনে আমি বানিয়ে দিই। ডেলি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করো, ডেলি হাঁটাচলা করো, বিপি পেশেন্ট আমি বারবার বলবো ম্যাজিক গ্লাস ইউজ করো, মানুষকে ভালো রাখো, পরিবারকে ভালো রাখো। পরিবারের মানুষগুলো একজনের হয়ে গেলে পুরো পরিবারটা নাজেহাল হয়, পুরো পরিবারটা উদ্বিগ্ন হয়, বিশৃঙ্খলা হয়। সজাগ হও, সতর্ক হও, এই বার্তা আমার। আর আমাদের ভৈরবের ওষুধ, আমাদের বামাকালী সরকারের ওষুধ মিরাক্কেল করছে প্রত্যেকের, নিজস্ব জোনাল অ্যাডমিনদের কাছে পাবে, কোনো টাকা পয়সা নয়, মানুষ বাজারে এনে দেয়, আমি বানিয়ে দিই। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। আমাদের পরিবার ভালো থাকুক। ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদে থেকে বা আছে তোদের এই গুরু মা ছাড়া। ভয় কি, আমি তো আছি। জয় মা।